আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে পিৎজা বানাই। প্রথমে মুরগির কিছু বুকের মাংস নিয়েছি, সেই মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে একটু ভেজে উঠিয়ে রাখলাম। এখন আমি সুন্দর করে একটা পিৎজার জন্য ডো বানিয়ে নিব। এক কাপ পরিমাণে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। সে পানির ভিতরে তিন চার চার তিন চামচ পরিমাণ চিনি নিয়ে নিছি আর এক চামচ পরিমাণ ইস্ট নিয়ে দশ মিনিট পানিটা রেস্টে রেখে দিয়েছি। দেওয়ার পর এখন দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আটার ভিতরে কিছুটা তেল আর লবণ দিয়ে সুন্দরভাবে আটাটা মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন সেই ইস্ট ভিজানো পানিটা এখন সুন্দর করে আটার সঙ্গে মাখিয়ে নিয়ে দেখেন ডোটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ছিদ্র করে নিচ্ছি, না হলে আপনার রুটিটা ফুলে গেলে আপনার পিৎজাটা পারফেক্টভাবে হবে না। এই জন্যই কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিতে হবে। এখন আপনি একটা একটা প্যানে, যেহেতু আমি চুলায় বানাবো, ওভেনে বানালে অন্যরকম প্রসেস। এখন রুটিটা সুন্দরভাবে সেট করে নিলাম ডোটা ফ্রাই প্যানের ভিতরে। এখন পিৎজা সস যেহেতু বাসায় ছিল না, এই জন্য টমেটো সস দিয়েছি। এখন এই যে আমি নিয়েছি অষ্টগ্রাম চিজটা, চিজটা সুন্দর করে গ্রেট করে নিয়েছি। নেওয়ার পরে যে সেট করে দিচ্ছি। দেওয়ার পরে এখন আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন। আমার বাসায় কোনো ক্যাপসিকাম ছিল না, তাই স্যার আমি ক্যাপসিকাম ছাড়াই বানিয়েছি। এভাবে অনেক সুস্বাদু, অনেক মজা হয়েছিল। বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। আমরা অনেকে চাই পিৎজা খেতে কিন্তু বানাতে পারি না, এভাবে বানিয়ে দেখবেন অনেক সুন্দর এবং অনেক মজা হয়। দেখেন আমি সুন্দরভাবে পিৎজাটা সেট করে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে বেক করব চুলায়। আপনি পনেরো মিনিট বা বিশ মিনিট বেক করতে পারেন, তাহলে আপনার পারফেক্টভাবে হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে হয়েছে। পিৎজার ভিতরে চিজটা আপনারা বেশি দিতে পারেন, চিজটা বেশি দিলে আরও বেশি মজা হয়। দেখেন আমি কাটতেছি, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, পাশে থাকবেন।